রাস্তার দাবী নিয়ে গ্রাম পঞ্চায়েতে অভিযোগ জানাতে গিয়ে পিতা পুত্রকে ঘাড় ধাক্কা দিয়ে পঞ্চায়েত থেকে বার করে দেওয়ার অভিযোগ উঠেছে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের সিপিএম এর প্রধান সুমা খাতুনের স্বামী নেফাউর রহমান ওরফে দিলরোজের বিরুদ্ধে। শুক্রবার রাতে পঞ্চায়েতের সামনে ধর্নায় বসে পিতা পুত্র। এরপর শনিবার পঞ্চায়েত প্রধানের বাড়িতে পাল্টা চুরির অভিযোগ উঠেছে পিতা পুত্রের বিরুদ্ধে। আঙ্গারবনি গ্রামের ফিরোজ আলীর বাড়ি থেকে আব্দুল সালামের পুকুরপাড় পর্যন্ত প্রায় চল্লিশ মিটার একটি কংক্রিটের রাস্তা নির্মাণ হচ্ছিল। আব্দুল সালামের জায়গার সামনে আসার আগে রাস্তার কাজ বন্ধ হয়ে যায়। এই নিয়ে স্থানীয় মেম্বার সালমান আলীকে জানিয়ে কোনো ফল না হওয়ায় শুক্রবার বিকেলে সালাম এবং তার পুত্র সাহিল দুজনে স্থানীয় তুলসীহাটা পঞ্চায়েতে যান অভিযোগ করতে, কিন্তু তাদের অভিযোগপত্র না নিয়ে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে পঞ্চায়েত অফিস থেকে বের করে দেওয়া হয় বলে অভিযোগ। তারপরেই তারা বিকেল থেকে রাত পর্যন্ত ওই পঞ্চায়েতের গেটে ধর্নায় বসে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশের আশ্বাসে ধর্ণা তুলে নেন তারা। যদিও প্রধানের স্বামী দিলরোজ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ একেবারে মিথ্যে বলে দাবি করেছেন। সালাম বলেন, গ্রামে পঞ্চায়েত থেকে ঢালাই রাস্তা হচ্ছে, আমার পুকুর পাড় পর্যন্ত ঢালাই রাস্তার স্কিম ধরা হয়েছে। সিপিএম এর বুথ মেম্বার সালমান অর্ধেক রাস্তায় ইট বিছিয়ে অন্য জায়গায় কাজ শুরু করেছে। শুক্রবার লিখিত অভিযোগ নিয়ে পঞ্চায়েত প্রধানের কাছে গিয়েছিলাম, প্রধান অভিযোগপত্র গ্রহণ করেননি। প্রধানের স্বামী আমাকে ঘাড় ধাক্কা দিয়ে পঞ্চায়েত থেকে বার করে দেন, তাই আমি ধর্নায় বসেছিলাম। গত পঞ্চায়েত ভোটের সময় বাড়ির সামনে চার শতক বাস্তবিটা দশ লক্ষ টাকা দিয়ে দিলরোজের বাবার কাছ থেকে কিনে নিয়েছি। এখন সেই জমি রেজিস্ট্রি দিতে টাল বাহানা করছে। তাই দিলরোজ চক্রান্ত করে আমাদের নামে মিথ্যে চুরির অভিযোগ তুলেছে। দিলরোজ বলেন, রাস্তার বিষয়টি আমি জানি না, তবে তাদের সঙ্গে আমার কোনো জমি সংক্রান্ত বিষয়ে লেনদেন নেই। শুক্রবার বিকেলে পঞ্চায়েতে গিয়ে তারা আমাকে হুমকি দিয়েছিলেন। তারপর রাতে এই চুরির ঘটনা ঘটেছে। আমার অনুমান তারাই এই চুরির ঘটনায় জড়িত রয়েছে।
আমাদেরকে সম্পূর্ণ চক্রান্ত করে আমাদেরকে ফাঁসানো হচ্ছে, নিজে পাওয়ার দেখাচ্ছে প্রধানের। বাস আমার এইটুকুই বক্তব্য যে আমাদেরকে চক্রান্ত করে আমার বাবা আর আমাকে ফাঁসানো হচ্ছে, বাকি কিছু না। ওই কালকের রাগ এখানে আমাদের পর ঝাড়ছে। নিজের একটা যে কোনো ও কিনা ফিল্ম জগৎকে বাস্তব জগতে নিয়ে আসছে। ও বলছে যে ফিল্ম জগৎ এটা, কিন্তু জানে না এটা বাস্তব জগৎ, রিয়েল লাইফ। বলতে চাইছি যে আমরা কাল, আমি এবং আমার বাবা কালকে চারটার দিকে, বিকাল চারটার দিকে আমরা পঞ্চায়েতের গেটে গিয়ে ছিলাম। ওখানে গিয়ে ভিতরে ঢুকে প্রধান সাহেবকে আমরা আমাদের কমপ্লেনটা জানিয়েছি এবং রিসিভ কপি চেয়েছিলাম। কিছুক্ষণের মধ্যে বলছে হ্যাঁ রিসিভ কপি দিব, আর কিছুক্ষণের মধ্যে বদলে যাচ্ছে, বলছে আর রিসিভ কপি দেওয়া হবে না, টাইম শেষ হয়ে গেছে। একটু আগে যে লোকটা বললো যে রিসিভ কপি দিব, আর এখনই বলছে দিব না। তারপর থেকে আমার বাবা ওখানে ধর্নায় নেমে গেল, বলছে আমরা এখান থেকে যাবো না, রিসিভ কপি না দেওয়া হলে আমরা এখান থেকে সরবো না। তারপরে অনেকক্ষণ ধরে আমরা পঞ্চায়েতের গেটে বাইরে বাইরে দাঁড়িয়ে বসে আছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি গেটের কাছে। আমার বাবাকে টেনে ঘিসড়ে এনেছে বাইরে গেটের কাছে। সেটা দিলরোজই করেছিল। উপস্থিত থাকতে সেখানে প্রধান নিয়ে উপস্থিত ছিল না, তার হাজবেন্ড উপস্থিত ছিল, তার হাজবেন্ড সেখানে উপস্থিত ছিল। তারপর থেকে আমাদেরকে গেটের কাছে যখন আমার বাবা এলো না, তার নিজের ভাই তাকে ডেকে আনছিল, কিন্তু আমার বাবা বললো যে আমি আসবো না, যে মিডিয়া আসবে, পুলিশ আসবে, সব এখানেই আসবে। তারপরে মিডিয়াও এসেছিলো, পুলিশ এসেছিলো। তারপরে ওখান থেকে পুলিশ এসে আমাদেরকে তদন্ত করে তারপরে আমাদেরকে যে যে করার করে নিয়ে তারপরে নিয়ে চলে গেল।
আমি থানায় যেতে চাইছি, কতদিন নাই।
বিবাদ কিছুদিন না, আমাদের মেন সমস্যা হচ্ছে এই রোডটা সম্পূর্ণভাবে যাচ্ছে না কেন? যেখানে নকশায় দেওয়া আছে সেই নকশাটা কেন যাবে না ওখানে? এখানে পঞ্চায়েতের রেকর্ড করা জায়গা কেন আমাদেরকে মানে কেন রাস্তাটা হতে চাইছে না? এই স্কিমটা অন্য জায়গায় করা হচ্ছে। লোকেরা সম্পূর্ণ আমাদেরকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। কাল আমরা রাত্রে ওখান থেকে আসার সময় দিলরোজ আমাদেরকে সরাসরি বলে দিল যে তোমার সাথে এখন আমার পার্সোনাল দুশ্মনী স্টার্ট। সে বলে দিল যে দেখে নিব। তার সঙ্গে আমাদের একটা আগের লেনদেন ছিল যে আমার বাবা তার কাছ থেকে আমার বাড়ির সামনে কিছু অংশ কিনে নিয়েছিল, সেটা চার শতক দশ লাখ টাকা নিয়ে। সে সে দশ লাখ টাকা নিয়ে আমরা জমি কিনে কাল আমাদেরকে হুমকি দিয়েছে সে রেজিস্ট্রি দিব না। এবং গতকাল রাত্রে আমাদের চক্রান্ত করে ফাঁসিয়ে সে বলছে নাকি ওর বাড়িতে ঢুকে যে বাড়িতে উপস্থিত কোনো লোক নাই সে লোক চাঁচলে থাকছে তার বাসিন্দা, আর তার গেট গেটে তালা লাগা আছে, সেই তাল চক্রান্ত ফাঁসে আমাদেরকে বলছে ফাঁসানোর জন্য যে সে আমরা নাকি ওই চুরি করেছি, ফাইল চুরি করে এনেছি, সোনা চুরি করে এনেছি।
হ্যাঁ, ওর বাড়িতে হলদু থাকে স্যার, হলদু থাকে, আজকেই রাত্রে থাকে না।
আদৌ আমরা কিছু করি ওই বাড়িতে বর্তমান যায় ওর বাবা ফ্যামিলি সব চাঁচলে আছে। এবার যদি ওই কাউকে দায়িত্ব দিয়ে যায় তাহলে অন্য কারো দায়িত্বে আছে ওই বাড়িটা, কিন্তু আমরা সেটা আর বলতে পারবো না স্যার। কিন্তু চক্রান্ত করে ফাঁসানো হয়েছে আমাদের।
আর এই মানে আমি ওতে প্রধানের ইনচার্জে ছিল, ও তো এখন ফেসে যাচ্ছে কি না, বাঁচার জন্য আমাকে ফাঁসাচ্ছে। এখন কোনো ওদের সাথে ঝগড়া নেই।
জমির টাকা লেনদেন হয়েছিল আপনার সঙ্গে?
হ্যাঁ হয়েছিল, দশ লাখ জমি কিনেছিলাম, আমার দখলে আছে।
কত টাকা দিয়েছিলেন প্রধানকে?
আবার হুমকি দিল তো তুমি এখান থেকে না গেলে তোমাকে জমি দিব না। দিলরোজকেও কিছু দিয়েছি, ওর বাবাকে কিছু।
কোন জমিটার বাবদ?
আমার জমিটা ওখানে আছে, এখন দিতে চাইছে না, এখন ইট আনছি। এ প্রধানের স্ত্রী ছিল না, প্রধান ছিল, এ এ ছিল রোজ দিল রোজ।
তারপরে?
আমরা চারটার সময় অঞ্চলে গেলাম, একটা স্লিপ দরখাস্ত জমা দিতে, অঞ্চল খোলা আছে। আমি বলছি এটা রিসিভ দাও, আগে কাগজটা প্রথমে প্রধানের হাতে রেখে দিলাম। প্রধান বললে পূর্ব দিক রুমে যাও, ওর কাছে গেলাম, ও বলল বিচের রুমে যাও। বিচের রুমে কাগজটা নিয়ে আসলাম, এসে ওকে কাগজ দিলাম। ও বলছে কি, আমি হ্যাঁ এক্ষুনি নিলাম। ও উঠে প্রধানের কাছে এলো, আবার এসে কি বললো না বললো, আমরা বাইরে আছি। তারপরে যে বলছে হবে না, আমরা এই এই রাস্তাটাই নেই।
আপনি কি অভিযোগ নিয়ে গেছিলেন?
যখন ইট বিছালো এখানে প্রথম দিন এ ছিল, এই এ ছিল সুলতান আলী।
কি নাম? হুম।
আমি বলছি সুলতান রাস্তাটা তো শেষ সীমানাতে হবার কথা, তো এখান থেকে হচ্ছে কেন? তো ও বললে আর জায়গা নাই। তো আমি বলছি যে একদিন সময় নয়, আমি রাস্তাটা মেপে দিব। তো হঠাৎ আমি বললাম তো কোথায় আমিন বাবু, তাহলে একটু খেয়ে দে। তিনটার সময় আমি আমিনের কাছে গেলাম। আমিন ওর যেহেতু একদিন সময় নিয়েছি, তো একদিনে তো আমাকে নাপতেই হবে। আমিন আলো, আমার ভাই আর লালু এই দুজনে মাপতে দিল না। প্রধান মেম্বার আছে এখানে সব। কালকে গেছিলাম, হ্যাঁ রিসিভ করাতেই খালি গিয়েছিলাম, আর কিছু নেই। ধর নাই, আমি যখন বললাম যে আমাকে রিসিভ না দিলে আমি এখান থেকে যাব না, এটা বেআইনি হচ্ছে। আমি অঞ্চল খোলা আছে, রিসিভ দিবেন না কেন? না হলে রিসিভ না দিলে আপনি ঢালাই করবেন না।
রিসিভ দিয়ে আমাকে ঢালাই করবেন, এইটুকু আমি খালি অনুরোধ করতে। প্রধান নেওয়া ছিল না বলে বিরোধ ছিল। আমি তো ধর্নায় বসলাম, তখন ওখানে আবার মিডিয়া গেল, মিডিয়া গিয়ে আমাকে পুছপাছ করছে কেন আপনি ধর্নায় বসেছেন। আমি খালি স্রেফ একটি রিসিভ কাগজের জন্য ওখানে।
পূর্ণ মিথ্যা। ওনার কাছে যদি কোনো প্রমাণ থাকে তাহলে উনি প্রমাণ করুক, আর আমি প্রমাণ করছি যে আমার সাথে কোনো জমি জমা সংক্রান্ত কোনো লেনদেন নেই, কোনো কিছু নেই, এটা এটাই সত্য। আমি এই সংক্রান্ত কিছু জানি না যে কোনো রাস্তা নিয়ে কোথাও কোনো সমস্যা আছে, আমি জানি না।
গতকালকে ধর্নাই ছিল
না, এরকম কোনো ঘটনা ঘটেনি, কারণ যেহেতু পঞ্চায়েত তো সাড়ে পাঁচটা মধ্যে বন্ধ হয়ে যায় অফিস, তারপরে কি হয়েছে আমি কিছু জানি না, আমি ছিলাম না।
আপনার
আমাকে আমি যখন গেটে ছিলাম দাঁড়িয়ে আমাকে হুমকিমূলক প্রদান করা হয়, তখন আমি ওখান থেকে চলে এসলাম। তারপরে কি হয়েছে আমি জানি না। না, ওই সময় তো আমার মিসেস কি করে থাকবে, সাড়ে পাঁচটার পরে ছটার সময় তো আর থাকার কথাই নেই। না, অফিসে লোক ছিল বলতে উনি যেহেতু বাইরে বসেছিলেন বলে অফিসাররা হয়তো ছিলেন, আমি সেই সংক্রান্ত কিছু জানি না, আমি ছিলাম না।
এই চুরির ব্যাপারটা
অভিযোগ বলতে আমি অভিযোগ করতে যাচ্ছিলাম, পুলিশ বললেন যে এনকোয়ারিতে যাচ্ছি, এনকোয়ারি আগে হোক তারপরে আমি থানায় কমপ্লেন করব। চুরিটা আমরা গ্রামের বাড়িতে রাত্রেবেলা কেউ ছিলাম না, সবাই আমরা চাচলের বাড়িতে ছিলাম। সকালবেলা খবর পাই যে বাড়িতে তালা, দুটো গেট আছে, দুটো গেটেরই তালা ফাটিয়ে বাড়ি সে সমস্ত কিছু চুরি হয়েছে। এসে যেটা দেখলাম যে সমস্ত আসবাবপত্র, বিছানা, আলমারি, শোকেস, সমস্ত কিছুর লকার সমস্ত কিছু ফাটানো আছে এবং সমস্ত জিনিসপত্র যা ছিল, বাবার পেনশনের ফাইল থেকে শুরু করে জমি জমার নথি, দলিল, আরও অন্যান্য হিসেব নিকেশের খাতাপত্র, যত আমার তথ্য ছিল বাড়িতে, এবং টাকা পয়সা কিছু লকারে ছিল, সোনাদানা ছিল বোনের বিয়ের জন্য, সেগুলো সমেত সব দুষ্কৃতীরা রাত্রেবেলা চুরি করে নিয়ে চলে গেছে। হ্যাঁ, এই বাড়িতে আমরা থাকতাম, কিন্তু আমরা যেহেতু চাচলের বাড়িতেও থাকি, আমরা সবাই আজকে রাত্রে চাচলের বাড়িতে ছিলাম। আজকে কি হচ্ছে, পঞ্চায়েত বন্ধ হয়ে যাওয়ার পর আমি ওখানে দাঁড়িয়ে আলোচনা করছিলাম, আরও অনেক মেম্বাররা ছিল, তাদের সঙ্গে আমি আলোচনা, তখন উনি গিয়ে আমাকে শাসানিমূলক বক্তব্য ওখানে দিচ্ছিলেন। আমি তখন বললাম যে যা হবে এটা গ্রামে বসে হবে, চলেন আপনি এখান থেকে গ্রামে বসে হবে। ওখানেই আমাকে তখন হুমকি প্রদান করতে শুরু করে ওর ছেলে এবং ওর বাবা মিলে আমাকে বলল, দেখে নিব তোমাকে, যা তুমি বাড়াবাড়ি করছো, চলো বাড়ি ইসে তোমাকে, এবং প্রাণনাশেরও আমাকে ওখানে হুমকি দিয়ে এসেছিল। এবং শাসানের পরিপ্রেক্ষিতেই সেই ঘটনা। এটা আব্দুল সালাম এবং তার ছেলে সাহিল সরকার করেছে, এটা আমার অনুমান।
কনফিডেন্টলি বলছেন যে তারাই করেছে।
যেহেতু গত পরশুদিন আমার বাড়িতে হুমকিমূলক হুমকি প্রদান করে এসছে এবং গতকালকেও আমাকে ওপেন হুমকি দিয়ে এসছে। এটা।
ভুল কথা। আমি কাউকে বাঁচানোর জন্য কেন করবো? এটা পঞ্চায়েতের রাস্তা, যেতে এই রাস্তাটা আছে, এই রাস্তা পৈতৃক সম্পত্তি এটা তো এই রাস্তাটা আমি কারো পৈতৃক সম্পত্তি তো করতে পারবো না দাদা। নাম্বার কি বের করে দিতে পারবে? কারো পৈতৃক সম্পত্তি কোনো নাম্বার বের করতে দিতে পারে না? ওরা যারা আছে, যাদের সঙ্গে আছে, গ্রামবাসী মিলে বের করবে রাস্তাটা। না, এই রাস্তাটা করা ছিল প্রথম থেকেই, এই রাস্তাটা আমাদের হাতে নয়, প্রথমেই এটা স্কিম করা ছিল। এই মিটারটা তেতাল্লিশ মিটার আছে, মিটার করে ছেড়ে দেবো, বাকি রাস্তাটা ওখানে করবো না আমি।
আর বাকি রাস্তার কথাই করবেন?
কোথায় দেখবো, পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করে, পঞ্চায়েত বলে আগার করতে হবে তো আমি করবো, না করলে পঞ্চায়েত ওটা দেখবে। যারা দাবি করছে ওদেরকে তো বের করতে হবে। আমি তো বলছি আমি করে দিব, আজকে বের করে দিলে আজকেই করে দিব। আমি আমি মানা করছি না তো আমি করবো না। ওদেরকে আমি বলেছি, দুবার থেকে তিনবারে বলেছি যে তোমরা বের করো রাস্তাটা, হ্যাঁ তোমরা বের করো, আমি করে দিব, যেখান থেকে আছি ওখান থেকে করবো, কিন্তু আমি কারো পৈতৃক সম্পত্তিতে আমি আমি আগে হয়ে করতে পারবো না। তোমরা বের করতে হবে, তারপরেই আমি করবো রাস্তাটা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.